আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরাটাই। প্রতি সপ্তাহে চলে আসি, এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসছে জীবন ভাইয়ের মোকামে। তো জীবন ভাইয়ের মোকামে বেশ কিছু আজকে গরু সংগ্রহ করছে, নিয়ে আসছে হাটে। তো সেই গরুগুলাই দেখাবো, সেই গরুগুলোর জাতমান বয়স বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো চলতেছে ভাই। ঈদের পরে প্রথম হাট, ইনশাআল্লাহ অনেক মানুষ আছে, দর্শকও আছে, ক্রেতাও আছে, আবার গরু কেনার লোকও আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় আর ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট পাতার পাশে। আমি একজন বকনা প্লাস সার ব্যবসায়ী।
তো আজকে কতগুলো দেখাবেন ভাই?
আজকে বারো তেরোটা গরু দেখাবো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে, মানে মানসম্মত গরু। হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে আর অস্ট্রেলিয়া গরু কিছু থাকবে।
তোমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, দুইটা মুন্ডি পাবে ভালো কোয়ালিটির, হলস্টাইন ফ্রিজিয়ান পাবে। রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, আগে থেকেই বলে দিলাম হলস্টাইন ফ্রিজিয়ান।
তো কথা বলবো না ভাই, গরুগুলো দর্শক দেখাই। জীবন ভাই, ভিডিও শুরুতে একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি লাল সাদার মিশ্রণে, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। এই গরুটা আপনি জানেন ছোট গরু আমি খুব কম কালেকশন করি, কিন্তু জাতমান অবশ্যই ভালো আছে বিধায় কালেকশন করছি। হাত পা গিরিকাটটাগুলো খেয়াল করে দেখেন, মাথাটা খেয়াল করেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে। বয়স কেমন ভাই?
এটা বয়স আপনার আট মাস পার হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল। তো এটা সিরিয়ালে এক নম্বর ছিল ভাই, এটার দাম কেমন আমার দর্শক নিতে চাইলে?
জি ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই।
জি ভাই, অবশ্যই আছে।
দর্শক এক নম্বরটা দেখতে পারলেন। দ্বিতীয় নম্বরটা ভাই আরেকটা চমৎকার বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মন্ডি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি গরু। হ্যাঁ, অনেকে বলে যে মেশিনে করা, কিন্তু না, এর মার্কেট থেকে মুন্ডি।
শিংয়ের গ্যারান্টি দিলেন ভাই,
কোনো শিং নাই, একটু ভালো করে দেখান।
শিং কখনো উঠবে না তো?
না, কোনো শিং ওটা দেখেন, ভালো করে দেখ, কানগুলো খেয়াল করে দেখেন কত ছোট ছোট, গলায় কোনো কম্বল আছে খেয়াল করেন, গায়ের চামড়াটা খেয়াল করেন,
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটা মন্ডি বকনা, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
সম্পূর্ণ শরীর। এটা কিন্তু এটা বারো মাস প্লাস মানে
বয়সটা কেমন? বারো মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার
বাটপালাগুলো খেয়াল করে দেখেন।
কোয়ালিটির একটা বকনা।
জি, মাথাটা খেয়াল করছেন, ডাবল বডির গরু কিন্তু ভাই।
এটার দাম কেমন ভাই?
নেক্সটটা খেয়াল করেন কোথায় আছে, হাতটা দেখেন।
জি জি ভাই, এটার দাম কেমন ভাই?
এটার দাম দর না, এটার দাম চাওয়া এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই, অবশ্যই অল্প সামান্য দর নিতে পারে।
দরদাম করে নিতে পারবে, সামান্য দরদামের সুযোগ আছে। দর্শক চারটা নিপল চার জায়গায় আছে দেখতে পাচ্ছেন। তাহলে তৃতীয় নাম্বারটা দেখাবো ভাই, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু অনেকে বলে রানী শঙ্কর বলবে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
গরুগুলোর জাতমান কোয়ালিটিগুলো আগাগুলো খেয়াল করেন, যে শার্ট আছে কতখানি তাকাই দেখেন,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা,
দেখেন গাছ চামড়াগুলো খেয়াল করে দেখেন, দেখছেন রসুন রসুন একটু ভাই, দেখেন
অনেক সফট। চামড়া পাতলা না হলে তো দুধ হবে না ভাই।
আর গলায় কোনো কম্বল আছে না সেটা খেয়াল করেন, মাথাটা খেয়াল করে দেখেন, মাথা কান গলা খেয়াল করে দেখেন, কোনো কম্বল নাই।
মাশাআল্লাহ, কম্বল নাই। দর্শক দেখতে পাচ্ছেন, নিপেলটা একটু দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা চাওয়া এক লক্ষ আঠারো হাজার টাকা।
দরদামের সুযোগ আছে ভাই, এরপরে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই আছে ভাই।
তো সিরিয়ালের তৃতীয় নাম্বারটা দেখাবো ভাই, এটা সম্পর্কে দর্শকদের বিস্তারিত বলবেন।
এটা ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড ভাই, মুন্ডি গরু একটা, মুন্ডি সিং হবে না, কিন্তু মানুষের সাধ্যের মধ্যে থাকবে।
ফ্রিজিয়ান, এটা মুন্ডি, সিং হবে না ভাই? মাশাআল্লাহ।
এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে রাখছে ভাই।
বয়সটা কেমন ভাই?
এটা বয়স আপনার সাড়ে বারো মাস, সাড়ে বারো মাস।
সাড়ে বারো মাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম দর না, এটা পঁচানব্বই হাজার টাকা দাম। হ্যাঁ, ফিক্সড, কোনো দাম দর নাই, ফিক্সড।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, ফিক্সড রেট মাশাআল্লাহ। সিরিয়ালের চোদ্দ নম্বরটা সাইড করে দিই ভাই, পাঁচ নম্বরটা দর্শকদের একটু দেখাই। সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, একটা ডাবল বডির গরু
ডাবল বডিটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই গ্রোথের একটা বকনা।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর আর অনেক জাতমান, অনেক কোয়ালিটি। দেখেন গরুগুলো গায়ের পশমই এখন সেভাবে কাটে না, টাকা দেখেন, খুবই ভালো কোয়ালিটি গরু ভাই।
বয়সটা কেমন ভাই?
এটা বয়স আপনার তেরো মাস প্লাস মাইনাস হবে।
সম্পূর্ণ সুস্থ সবল
সম্পূর্ণ গরুর কান মাথা এগুলো খেয়াল করে দেখেন, জাত গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা বকনা। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাই, অবশ্যই।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। এটা সাইড করে দি ভাই। পাশে আরেকটা দেখতে পাচ্ছি বকনা, এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান গরু ভাই, ফ্রিজিয়ান খুবই কম দেখায়, কিন্তু জাতমান কোয়ালিটি ছাড়া ভালো করে দেখায় না ভাইয়া।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান গুলো তো খুব কম দেখা যায় এখন
ওর মাথাটা খেয়াল করেন, বডিটা খেয়াল করে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
এটা ফ্রিজিয়ান গরু, এটা আপনার তেরো মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা ভাই
এর নিচে ঝোলটা খেয়াল করে দেখেন, একটু নিচে ঝোলটা খেয়াল করেন, দেখছেন এটা বড় গরুকে লজ্জা দেয়। দেখেন জাতমান কোয়ালিটি কত সুন্দর, হাত পায়ের গিরিগাটটা গুলো খেয়াল করে দেখেন, নেক্সটটা খেয়াল করেন যে কোথায়।
এটার দাম কেমন ভাই?
এটা এক লাখ বারো হাজার টাকা দাম।
এক লক্ষ বারো হাজার টাকা দাম চাচ্ছে।
জি ভাই,
দরদামের সুযোগ আছে।
অবশ্যই আছে।
এটা সাইড করে দেবে। পাশে আরেকটা আছে, এটা একটু দেখাই দর্শকদের।
এটা একটা অস্ট্রেলিয়া গরু, অস্ট্রেলিয়া গরু।
এটা অস্ট্রেলিয়া। এটার বয়সটা ভাই
এটা বয়স আপনার রেডি হয়ে গেছে প্রায়, এখনো হ্যাঁ এক দেড় মাস সময় লাগবে।
রেডি, এক দেড় মাস সময় লাগবে। সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার ঠিক আছে।
সম্পূর্ণ সুস্থ বল ভাইয়া, খাওয়া দাওয়া ঠিক আছে।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা কোনো দাম দর না, এটা পঁচানব্বই হাজার টাকা হলে।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের জায়গা নেই তাই তো?
জি ভাই, জি না জায়গা নেই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এখানে দুইটা গরু দেখায় জোড়া ধরে, হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই মানসম্মত দুইটা গরু দেখেন।
দুইটা জোড়াই দেখাবো আমরা দর্শকদের। বয়সটা কেমন হবে দুইটা জোড়া?
এগুলো রেডি হয়ে গেছে প্রায়, রেডি ভাই, রেডি গরু।
এক কথায় রেডি।
দেখুন তখন এটা চলে আসবে।
আল্লাহ, চমৎকার দুইটা বকনা। দুইটা জোড়ায় দাম বলবেন?
এটা দুইটা গরু যদি কেউ জোড়া ধরে নেয় কোনো দর্শক ভাই, দাম রাখবো আমি এক লাখ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে ভাই এরপরে?
অল্প সামান্য মানে কম বেশি করা যাবে। গরুগুলো কোয়ালিটি গুলো খেয়াল করে দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আহ
জাতমান কোয়ালিটি খেয়াল করেন।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
না গরু থাকে সবসময়, অলস টাইম গরু থাকে, কিন্তু এই সপ্তাহে গরু কম, ঈদের পর না কালেকশন কম, গরু কম ভাইয়া।
তো এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যে আমার phone number zero one seven five eight ষোলো পঁচাত্তর বাষট্টি, একটা নাম্বার আছে zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আর আপনারা সবাই জানেন যে আমার বাসায় সর্বক্ষণ গরু থাকে।
জি জি ভাই,
আর যে গরম এরিয়া, গরম এরিয়াতে দেখানো গরু আছে পুরোটা সব দেখানো সম্ভব না ভাই, অনেক প্রচন্ড গরম।
সেটাই ভাই, অনেক।
এই যেখানে গরু রাখা আছে, যেখানে গরু আছে দেখেন, গরমের মধ্যে গরুতে আছে হিউজ কালেকশন আছে ভাই।
জি জি ভাই,
আজকে গরু যারাই নিবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঠকবে না, বাজার মানুষের সাধ্যের মধ্যেই আছে ভাই।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, অবশ্যই ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।